এই নদীর জল যেমন ঠান্ডা, আমার বুকের ভেতরটাও আজ তেমনই ঠান্ডা হয়ে গেছে। কত আশা নিয়ে ভোরে ঘুম ভেঙে জাল কাঁধে নিয়ে বেরোই, আর সন্ধ্যায় ফিরি শূন্য হাতে। মানুষ কি শুধু বেঁচে থাকার জন্যই জন্মায়, নাকি জন্ম থেকেই কেউ সুখ পায়, কেউ শুধু কষ্টই বয়ে বেড়ায়? মা ঘরে বসে আমার পথ চেয়ে থাকে, আমি তার চোখের দিকে তাকাতে পারি না।
এই যে রবিন, এত ভোরে একা একা নদীর ধারে বসে আছিস কেন? মুখটা দেখেই বোঝা যাচ্ছে তোর মনের ভেতর ঝড় বইছে। দুঃখ লুকিয়ে রাখলে দুঃখ কমে না রে, বরং কাউকে বললে হালকা হয়।
কাকা, কি বলবো, এই নদীই আমার জীবন, আবার এই নদীই আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। জাল ফেলি, অপেক্ষা করি, সূর্য মাথার ওপর ওঠে, কিন্তু জালে কিছুই আসে না। মনে হয় ভাগ্যটাই আমার সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছে।
ভাগ্য কখনো হঠাৎ কথা বলা বন্ধ করে না বাবা, সে মানুষকে পরীক্ষা করে। তুই সৎ, তুই পরিশ্রমী, এই নদী তোর ঘাম দেখছে। সময় লাগবে, কিন্তু বিশ্বাস হারাস না।
হে নদীমা, আজ যদি একটা মাছও দিস, মায়ের মুখে দুটো গ্রাস তুলে দিতে পারব।
এই কি হলো? জাল এমনভাবে টানছে যেন কেউ ধরে রেখেছে। ভয় পেও না মানুষ, আমি তোমার শত্রু নই। তুমি তুমি কে? আমি তো জীবনে এমন কিছু দেখিনি। স্বপ্ন নাকি বাস্তব কিছুই বুঝতে পারছি না। আমি এই নদীর আত্মা, মানুষ আমাকে জলপরী বলে ডাকে। বহুদিন ধরে তোমাকে দেখছি, তোমার চোখে লোভ নেই, তোমার হাতে নিষ্ঠুরতা নেই, তাই আজ তোমার সামনে এলাম।
আমি তো শুধু একজন সাধারণ জেলে, আমার মধ্যে এমন কি আছে যে আপনি নিজে এলেন?
সাধারণ মানুষই সবচেয়ে অসাধারণ, যদি তার মন সৎ হয়। তুমি কখনো নদীকে আঘাত করনি, কখনো ছোট মাছ মেরে ভবিষ্যৎ নষ্ট করনি।
উপহার? না না, আমি কিছু চাই না। আমি ভয় পাই, অলৌকিক জিনিস মানুষকে লোভী করে তোলে।
তাই আমি তোমাকে একটি উপহার দিতে চাই।
আমি গরিব থাকতে পারি, কিন্তু অসৎ হতে চাই না।
এই উপহার সোনার নয়, টাকার নয়, এটি তোমার বিবেকের সঙ্গী হবে। এই পাথরটি নাও। যতদিন তুমি সৎ থাকবে, এটি তোমাকে সঠিক পথ দেখাবে। কিন্তু যদি একদিনও লোভের কাছে হার মানো, তবে এটি তোমাকে ছেড়ে যাবে। আমি প্রতিজ্ঞা করছি, জীবনে কোনো অন্যায় করব না। যদি কখনো ভুল করি, এই নদী যেন আমাকে ক্ষমা না করে। তোর চোখে আজ অদ্ভুত এক আলো দেখছি, কি হয়েছে বলতো? কাকা, আজ আমি এমন কিছুর মুখোমুখি হয়েছি যা আমার জীবন বদলে দিতে পারে, কিন্তু আমি ভয় পাচ্ছি, আমি যেন নিজেকে হারিয়ে না ফেলি। মনে রাখিস, উপহার যত বড়ই হোক, মানুষ বড় না হলে সে উপহার বোঝা হয়ে যায়।
আমি বুঝতে পারছি, পাথর আমাকে ধনী করেনি, আমাকে ধৈর্যশীল করেছে। আজ আমি কম পেলেও শান্তিতে ঘুমাতে পারছি। এই শান্তিই আসল সম্পদ রে বাবা। নদী তোকে শুধু একটা জিনিস শিখিয়েছে, নিজেকে বিশ্বাস করতে। একটু টাকা পেলে জীবন কত সহজ হতো। না, আমি ভুল পথে যাব না। এই উপহার আমার চরিত্রের পরীক্ষা।
তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ।
আপনি আমাকে কিছু দেননি, আমাকে মানুষ করেছেন।
তাই আজ থেকে আর কোনো অলৌকিক শক্তি দরকার নেই। প্রকৃত উপহার তুমি নিজেই।
আজ বুঝলাম, জলপরীর উপহার কোনো পাথর নয়, উপহার হল সৎ মন। ঠিকই বলেছিস, মানুষ ভালো হলে ভাগ্য আপনিই ভালো হয়।